jonomukti আন্দোলন নামটা মনে রাখবেন নিশ্চয়। জনগণের যতদিন আলাদা ঐক্য এবং সংগঠন না হবে ততদিন জনগণের মুক্তি আসবে না। সরকারের বাইরে এসে, রাজনৈতিক দলের বাইরে এসে তৃতীয় একটা সংগঠন জনগণের দরকার। আজকের এপিসোড, গত 22শে এপ্রিল উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার এপিএস মোয়াজ্জেম হোসেন পদত্যাগ করেছেন, এটা আপনারা জানেন। এছাড়া দুর্নীতির অভিযোগ ওঠায় স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগমের প্রিয় ছাত্র প্রতিনিধি তুহিন ফারাবিকে অব্যাহতি দেওয়া হয়। আবার অন্যদিকে আপনারা এটাও জানেন যে 21শে এপ্রিল জাতীয় নাগরিক পার্টির এনসিপির যুগ্ম সদস্য সচিব গাজী সালাউদ্দিন তানভীরকে সাময়িকভাবে অব্যাহতি দেওয়া হয়। চলতি বছরে যে জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বই ছাপানো হয়েছিল, সেই এনসিটিবির কাগজ কেনার ব্যাপারে তিনি বিস্তর কমিশন খেয়েছেন, এরকম কিন্তু অভিযোগ আসে। এখন এই অভিযোগ আসার পর কেউ কেউ বলে অল্প কয়েকদিনে শত শত কোটি টাকার মালিক কিভাবে হয় এবং শত শত কোটি টাকা তারা কমিশন বাণিজ্য করেছে। এখন এই তিনজনকে দুদক তলব করেছে। স্থানীয় সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার যে একান্ত সচিব, তার বিরুদ্ধেও কিন্তু অনেক অভিযোগ রয়েছে। এ বিষয়ে আরেকটি কথা আপনাদের জানিয়ে রাখি যে বৃহস্পতিবার দুদকের মহাপরিচালক আক্তার হোসেন সাংবাদিকদের একটি তথ্য দিয়েছেন। সেখানে তিনি উল্লেখ করেছেন যে তুহিন ফারাবি এবং মাহমুদুল হাসানকে 20শে মে জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হয়েছে। এছাড়া গাজী সালাউদ্দিন আহমেদ তানভীরকে 21শে মে এবং মোয়াজ্জেম হোসেনকে 22শে মে জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হয়েছে। তাদের বিরুদ্ধে কেনাকাটা ও বদলি বাণিজ্য সহ বিভিন্ন দুর্নীতির অভিযোগ রয়েছে। এখন অভিযোগ আসে, অভিযোগের ব্যাপারে দুদক তদন্ত করে। এখন তদন্তের পর দেখা যায় যে অনেকে বেকসুর খালাস পেয়ে যায় বা তার বিরুদ্ধে আনিত অভিযোগগুলো মিথ্যা প্রমাণিত হয়। আর মিথ্যা প্রমাণিত হয় কাদের বেলায়? অভিযোগ রয়েছে, অনেকেই বলে যে মিথ্যা প্রমাণিত হয় তাদের বেলায় যারা সমাজে, রাষ্ট্রে সবচেয়ে প্রভাবশালী হয়। তো বর্তমান এই রাজনীতি এবং দেশের হালচাল বিবেচনা করলে এই যে গাজী সালাউদ্দিন আহমেদ তানভীর, উনি কিন্তু প্রভাবশালী। আবার দেখা গেল টাকায় নাকি কাঠের পুতুল হা করে। এখন এখানে দুদক যদি সত্যিই তদন্ত করে এবং দুদকের বিরুদ্ধে যদি কোনো উল্টো অভিযোগ না থাকে বা দুদক কর্মকর্তাই কি উনি কি একেবারে দুধে দেওয়া তুলসী পাতা কিনা, এরকম যদি হয় বা না হয় তাহলে কিন্তু হবে না। আমরা আশা করব দুদক এটার সঠিক তদন্ত করবে এবং তদন্তে যেইটা বেরিয়ে আসবে জাতি জানবে। আর একটা বিষয় যে জাতিকে সেটা তাৎক্ষণিক সংবাদ সম্মেলন করে যদি জানানো হয় সেটা হবে বেটার। আর যদি বলা হয় আমরা জিজ্ঞাসাবাদ করেছি, ব্যাপারটা তদন্তে আছে, এটা সেটা, তাহলে হয়তো অনেকটা এদিক সেদিক হলে হতেও পারে বলে অনেকে মন্তব্য করে।